ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকাদের রাহু এবং কেতুর ট্রানজিটের কারণে আগত 1.5 বছর অর্থাৎ 2025-এর 18ই মে থেকে 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত ঠিক সময় কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তার কারণ সুদীর্ঘ 18 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 18 বছর পর ketu কিন্তু গোচর করে গিয়েছে কোথায়? ketu গোচর করেছে আপনাদের ভাগ্যস্থানে। আর রাহু আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে। আর রাহু ketu কিন্তু এখানেই থাকবে 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন, তিনিও সুদীর্ঘ 12 বছর পর কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করে রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। আর রাহু তো এই কলিযুগের রাজা, the king of this Kaliyuga. তাহলে এই কলিযুগের রাজাই তো রাহু। আবার এই রাহু ketu দুটিই কিন্তু শ্যাডো প্ল্যানেট, ছায়াগ্রহ। আর রাহু ketu ছায়াগ্রহ হওয়ার কারণে আমাদের শরীরেরও ছায়া পড়ে, তাহলে আমাদের শরীরের সাথেই কিন্তু রাহু ketu সর্বদাই বিরাজমান। এজন্য অত্যন্ত বলবান এবং শক্তিশালী রাহু ketu. রাহু যেমন ভবিষ্যৎ, ketu তেমন অতীত। ketu আমাদের পূর্বজন্ম এবং রাহু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ জন্মকে রাহু বা ভবিষ্যতের দিকে আমাদেরকে তাড়িত করে কিন্তু রাহু। আর রাহু ketu সর্বদাই একটা সিঙ্গেল পোলারে কিন্তু বসবাস করে, অর্থাৎ রাহু যদি নর্থ পোল হয়, ketu হচ্ছে সাউথ পোল। রাহু ketu সর্বদাই কিন্তু অত্যন্ত পজিটিভ একসাথে হতে পারে না। হয় রাহু পজিটিভ তাহলে ketu নেগেটিভ, ketu পজিটিভ তো রাহু নেগেটিভ। অনেকটা এমন, যদি আমাদের আয় ইনকাম বেড়ে যায় তো শরীর খারাপ হবে, আবার শরীর যদি ভালো হয় তো আয় ইনকাম কমে যাবে। এমনটি কিন্তু রাহু কেতুর কারণেই মূলত হয়ে থাকে। আমি সবসময় হয় বলছি না, মূলত হয়ে থাকে। আর এর সাথে সাথে আমি আপনাদেরকেও বলবো যে রাহু কেতুর এই রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ আপনাদের শনির ঢাইয়াও কিন্তু বর্তমানে চলছে। আর রাহুকে তো জানেন শনিবৎ রাহু বলা হয়েছে। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে।
আপনাদের ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে রাহু গোচর করে গিয়েছে 18ই মে রবিবার বিকেল 4টে বেজে 30 মিনিটে। আর রাহু কিন্তু এখানেই থাকবে এক টানা বলতে গেলে প্রায় 1.5 বছর, 2026 সালের 5ই ডিসেম্বর শনিবার সন্ধ্যে 7টা বেজে 28 মিনিট পর্যন্ত। শনিও কিন্তু আগত এই 1.5 বছর এখানেই থাকতে চলেছেন, অর্থাৎ আপনাদের কেন্দ্রীয় স্থানে। সুতরাং শনির ঢাইয়াও আপনাদের চলছে। বৃহস্পতিও কিন্তু 2025-এর 18ই অক্টোবর পর্যন্ত আপনাদের রাশিধিপতি, রাশির অধিপতি বৃহস্পতি, তিনিও কিন্তু গোচর করবেন কেন্দ্রীয় স্থান আপনাদের সপ্তমভাবে। আর কেতুও কিন্তু আগত 1.5 বছর গোচর করতে চলেছে আপনাদের ভাগ্যস্থানে। দেখুন, প্রথমে সহজ সরল ভাষায় আমরা আলোচনা করব যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু কেতুর এই পরিবর্তন আপনাদের ক্ষেত্রে ঠিক কী কী প্রভাব বিস্তার করতে পারে। তারপর আমরা গভীরে প্রবেশ করব, রাহু কেতুর হিস্ট্রি জানবো, রাহু কেতুর কারক তত্ত্ব জানবো। তার সাথে সাথে আমরা রাহু কেতুর যে দৃষ্টিগত আলোচনা, গ্রহগত নক্ষত্রগত আলোচনা, এর সাথে সাথে যারা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মূলা নক্ষত্র, যারা পূর্বাষাঢ়া নক্ষত্র, যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকবো। তারপর সমগ্র দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতির উপরে, সায়েন্স, টেকনোলজি, স্পেস এর উপরে কি কি প্রভাব পড়তে চলেছে, তারপর আমরা প্রতিকার নিয়ে আলোচনায় থাকব। তো চলুন প্রথমেই সহজ সরল ভাষায় জেনে নেওয়া যাক যে রাহু কেতুর এই পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদেরকে ঠিক কিভাবে প্রভাবিত করবে। প্রথমেই বলবো, রাহু এ সময় আপনার সামনে বা ketu আপনার সামনে একাধিক সময় সুযোগ কিন্তু আনতে চলেছে, একাধিক সুযোগ আপনারা পেতে চলেছেন। আর সেই সময় সুযোগের সঠিক সদ্ব্যবহার যদি করতে পারেন তাহলে এ সময় আপনারা 100% লাভান্বিত হবেন। বিশেষ করে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের বয়স 38, 39, 40, 41, 42-এর মধ্যে আছে, তাদের ক্ষেত্রে এটি স্বর্ণালী অধ্যায়ের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আপনারা যদি সঠিক ওয়েতে এই সময়টিকে ইউটিলাইজ করতে চান, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে হোমযজ্ঞ করে গোমেদ ক্যাটসাই পরে কিন্তু বা নীলা পরে কোনো কাজ দেবে না। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন, কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এ সময় অনেক ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনার লেগেই থাকবে। আর এ সময় কিন্তু আপনার ট্রানজিশনাল ফেজ এটি, অর্থাৎ আপনার জীবনে গুরুত্বপূর্ণ বিভিন্ন পরিবর্তন কিন্তু আমরা পরিলক্ষিত করব। জীবনে অনেক বন্ধুবান্ধবদের আগমন ঘটতে চলেছে, আর সেই বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক অনেক গভীরেও কিন্তু প্রবেশ করবে এবং এ সময় আপনি তাদের সাথে বেশ কোয়ালিটি টাইম পাসও করবেন এবং তাদেরকে সন্তুষ্ট করবার জন্য অতিরিক্ত অর্থ ব্যয়ও কিন্তু আপনারা করতে পারেন। বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা এক কথায় এ সময় ঘিরে থাকতে চলেছেন।
যার কারণে পরিবারের জন্য ব্যক্তিগত ক্ষেত্রে হয়তো আপনি কিছুটা সময় কম কিন্তু দিতে পারেন। এ সময় আপনি বেশিরভাগ সময় আপনার বন্ধুবান্ধবদের জন্য এবং অর্থ উপার্জনের পিছনে ব্যয় করতে পারেন। এ সময় কিন্তু আপনার ভাই বা বোন যদি থেকে থাকে বয়সে ছোট, তাদের উপরে কিন্তু গভীর প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ নেগেটিভ কিছু ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে। এ সময় আপনি যদি চান তো তাদেরকে সাহায্য করতেই পারেন। আর এ সময় আপনার সাহসিকতা, সাহস, পরাক্রম এ সবই তো বাড়বে। আপনি এ সময় রিস্ক নিতেও ভয় পাবেন না এবং রিস্ক নিয়ে সে রিস্ক থেকে কিন্তু আপনি উপার্জনও করতে চলেছেন। আর এ সময় আপনি আপনার কোনো প্যাশন, কোনো আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন, সেগুলির দিকে ধাবিতও কিন্তু আপনারা হতে পারেন। আপনার কমিউনিকেশন স্কিলের দ্বারা আপনারা বেনিফিটেড হবেন। আপনার যোগাযোগ করার ক্ষমতা, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার যে প্রচেষ্টা, এটি আপনাদেরকে পপুলারও কিন্তু করতে চলেছে। তবে হ্যাঁ, আপনার অনেক সহকর্মীরা কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে এবং আপনার বিরুদ্ধে কোনো চক্রান্তও কিন্তু করতে পারে। আর চক্রান্ত আপনার বিরুদ্ধে কিন্তু দীর্ঘদিন ধরেই চলছে। চোখ কান খোলা রাখুন, আপনি বুঝতে কিন্তু নিজেই পারবেন। দেখুন রাহুকে আমি বলেছি, রাহু হচ্ছে কলিযুগের রাজা রাহু। আর রাহু আমাদের ভবিষ্যৎ জীবন এবং ketu আমাদের অতীত জীবন বা পূর্বজন্মের কাহিনী, ত্যাগ স্বীকারের কথা ketu বলে। কেতুর সাথে আধ্যাত্মিকতার প্রবল যোগ, রাহুর সাথে যে ম্যাটেরিয়াল কমফোর্ট, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি, এর প্রতি কিন্তু আমরা বেশি ন্যাক আমরা পরিলক্ষিত করে থাকি। এবার দেখুন, রাহু ketu দুজনেই কিন্তু একই ব্যক্তি ছিলেন, এদের নাম ছিল স্বর্ভানু। দেখুন, যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত ওঠে, তখন অমৃত দেবতা এবং অসুরদের মধ্যে সমপরিমাণ বন্টন করার কথা ছিল। এর জন্য দেবতারা একটা লাইনে বসে আর অসুররা আর একটা লাইনে বসে। আর অমৃত ডিস্ট্রিবিউশনের দায়িত্ব পড়ে ভগবান হরিবিষ্ণুরই আর এক রূপ মোহিনী অবতারের উপর। মোহিনী কিন্তু এই অমৃত বন্টন করছিল। সেই সময় তিনি দেবতাদেরকে অমৃত দিচ্ছিলেন, অরিজিনাল অমৃত, আর অসুরদেরকে নকল অমৃত দিচ্ছিলেন। এবার অসুরদের মধ্যে চালাক চতুর স্বর্ভানু এটা বুঝে যায় যে দেবতাদেরকে অমৃত দেওয়া হচ্ছে আর অসুরদেরকে ঠকানো হচ্ছে, চিট করা হচ্ছে। তখন তিনি কিন্তু দেবতাদের ছদ্মবেশ নিয়ে দেবতাদের সারিতে গিয়ে বসে পড়েন। ভুলবশত মোহিনী অমৃত স্বর্ভানুকেও দিয়ে ফেলে। স্বর্ভানু অমৃত খেয়ে ফেলা মাত্রই মোহিনী এটি বুঝতে পেরে তিনি নিজের স্বরূপে এসে কিন্তু তিনি স্বর্ভানুর গলা সুদর্শন চক্র দিয়ে কেটে দেন বিষ্ণুর অবতারে, যার ফলস্বরূপ গলার শরীর দুটি পাটে বিভক্ত হয়ে যায়। তাহলে ketu যার শরীর আছে কিন্তু মাথা নেই, রাহু যার মাথা আছে তার শরীর নেই, এটি কিন্তু মূলত এই কাহিনী। তাহলে রাহুর যেহেতু শুধু মাথা আছে, তাহলে বুঝতেই পাচ্ছেন রাহু মানেই কিন্তু চালাক, চতুরতা, চালাকি, ধূর্ততা।
রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, সাকসেসের জন্য শর্টকাট অবলম্বন করা, দ্রুততা করা, প্রয়োজনে অবৈধ ক্রিয়াকলাপের প্রতি আশ্রয় নেওয়া বা বড় কোনো উপদেষ্টা হিসাবে ক্রিয়াকলাপ করা, লটারি, সাট্টা, জুয়া, নেশা, ভাং, এসবই কিন্তু রাহু। আবার রাহুই কিন্তু ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স আইটেমস, এও কিন্তু রাহু। আমাদের শ্বশুরবাড়িও রাহু, আগেও আপনাদেরকে হয়তো আমি জানিয়েছি, না হলে এখন আপনাদেরকে জানাচ্ছি। ইলিউশন মিস রাহু, রাহু মায়া ছালিয়া, আর রাহু কিন্তু আমাদেরকে বিপদগামীও করে থাকে। আবার এই রাহুই কিন্তু রাতারাতি একজন ভিখারিকে কোটিপতিও বানাতে পারে, রঙ্ককে রাজা বানায় রাহু, আবার রাজাকেও রাতারাতি ভিখারিও কিন্তু এই রাহুই বানাতে পারে। ketu দেখুন, ketu মানেই তো ত্যাগ, ketu মানেই তো আধ্যাত্মিকতা, কেতুর তো মস্তিষ্ক নেই, তো ketu সর্বদাই গুরু খোঁজে এবং কেতুর মাথা নেই তো ketu দেখে কোথা থেকে? ketu দেখে অন্তরের দৃষ্টি দিয়ে। এজন্য কেতুর ইনটিউশন পাওয়ার অত্যন্ত বেশি হয়ে থাকে। তাহলে রাহু ketu সম্পর্কে আশা করি আমরা কিছুটা উপলব্ধি করেছি। এবার দেখুন, রাহু নৈসর্গিকভাবে নেগেটিভ প্ল্যানেট, নেতিবাচক গ্রহ। যদি আপনারা লাল কিতাব পড়েন, লাল কিতাবে পণ্ডিত রূপচাঁদ যোশীজি রাহু, ketu এবং শনিকে, এই তিনটি গ্রহকে একত্রিত করে বলেছেন পাপিও কা টলি। তাহলে বুঝতেই পারছেন নেগেটিভ প্ল্যানেট, তাহলে নেগেটিভিটিই বর্ষণ করবে। আর রাহুর তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হবে সেই সেই গৃহেও কিন্তু তিনি দুর্বলতাই প্রদান করেন। তবে বেদিক জ্যোতিষ অনুযায়ী, লাল কিতাব অনুযায়ীও কিন্তু এটি মানা হয়েছে, রাহু সাধারণত 3, 6, 10, 11-য় বেটার পরিণাম কিন্তু রাহু দিয়ে থাকে, 3, 6, 10, 11-য়। আর বর্তমানে রাহু আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবেই কিন্তু গোচর করছে। এখানে রাহু উচ্চস্থও কিন্তু হয়। তাহলে প্রথমত হঠাৎ হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে আয় ইনকামের স্রোত আপনাদের কাছে আসতে পারে, অর্থপ্রাপ্তির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, সাট্টা, জুয়া থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন। তবে এর জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকেও কিন্তু সেই যোগ থাকা চাই। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, তবে ভাই বোনেদের কিন্তু কোনো ক্ষতিও কিন্তু এ সময় কিন্তু হতেই পারে। এদিকেও কিন্তু একটু নজর প্রদান করতে হবে। এ সময় সাহস পরাক্রম আপনাদের বাড়বে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। রাহুর পঞ্চম দৃষ্টি যেমন বৃহস্পতির উপরে থাকবে, বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে কিন্তু থাকছে। আংশিক গুরুচণ্ডাল আপনি বলতেই পারেন। তাহলে দাম্পত্য জীবনে কিন্তু আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। দাম্পত্য জীবনে কোলাহলের মাত্রা কিন্তু বাড়তে পারে। অহেতুক তর্ক বিতর্ক কারোর সাথে বেশি করবেন না, মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। আবার রাহুর পূর্ণ দৃষ্টি থাকছে ভাগ্যস্থানে, ভাগ্যস্থানে কেতুও থাকছে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনার লেভেল অন্য জায়গায় চলে যেতে পারে। অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, যারা ট্যারট রিডার বা যারা লাল কিতাব শাস্ত্রী, বাস্তুশাস্ত্রী বা বাস্তুশাস্ত্র নিয়ে আপনি গবেষণা করতে চাইছেন, অকাল্ট ফিল্ড, হিলিং, মেডিটেশন, রেকি বা ল অফ অ্যাট্রাকশনের উপরে যারা কাজ করেন, নারী astrologer, mundane astrologer, occult field, angel হিলিংয়ের যারা কাজ করেন, আর্ক অ্যাঞ্জেল হিলিংয়ের যারা কাজ করেন, তাদের নিউমারোলজিস্ট যারা আছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময় সুযোগ দুর্দান্ত, রিসার্চের জন্য সময় সুযোগ দুর্দান্ত। ধনুরাশির জাতক জাতিকাদের কাছে আগত 1.5 বছরের মধ্যে এমন এমন কিছু ইনফরমেশন বা তথ্য আসতে চলেছে যেগুলি সমাজের অত্যন্ত গোপন গোপন তথ্য, এগুলি অত্যন্ত একটি নির্দিষ্ট ক্লাস্টারের মধ্যেই প্রিভেল করে থাকে। সেই ধরনের কোনো নলেজ বা তথ্য ইনফরমেশান আপনারা গ্যাদার করতে চলেছেন যা আপনার ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে, পিতার কর্মের দিকে, পিতার শরীর নিয়ে একটু টেনশন কিন্তু এ সময় থাকছেই। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। নাতি নাতনিদেরকে মিস করতে পারেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে মিস আপনারা করতে পারেন। কঠোর কায়িক পরিশ্রমের সময় আপনাদেরকে করতে হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই, কারণ শনিরও কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানে পড়ছে। তাহলে হার্ডওয়ার্ক তো আপনাদেরকে করতেই হবে, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। রাহুর কিন্তু আবার নবম দৃষ্টি with the aspect of Jupiter, অর্থাৎ বৃহস্পতি রাহু দুজনেরই দৃষ্টি কিন্তু আপনাদের লাভভাবে থাকছে। তাহলে লাভের মাত্রা তো 100% বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, দাদা দিদি বন্ধু বান্ধবদের দ্বারা, কাকা কাকিমা তাদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। অনেক ধনুরাশির জাতক জাতিকারা বিগত 1.5-2 মাসের মধ্যে নতুন জমি, বাড়ি, গাড়ি অথবা কোনো AC, fridge, TV, computer, laptop বা কোনো না কোনো লাক্সারি আইটেম, সব সে ওয়াশিং মেশিন হোক, কোনো না কোনো লাক্সারি আইটেম হয়তো আপনারা ক্রয় করেছেন, না করলে কিন্তু এবার করতে পারেন। এক কথায় বলতে গেলে আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি কিন্তু এবার বাস্তবে রূপ নিতে চলেছে। আমি তো বলেই দিয়েছি ধনুরাশির জাতক জাতিকাদের আগত 1.5-2 বছরের মধ্যে হয় নতুন জমি, না হলে নতুন বাড়ি, না হলে নতুন গাড়ি, তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি না একটি জিনিস প্রাপ্তির যোগ কিন্তু 100% পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। আর এ সময় কিন্তু শনির ঢাইয়া আপনাদের চলছে, যার কারণে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ, জুপিটারের কারণে অবিবাহিতদের বিবাহের যোগ, নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। তবে শত্রুপক্ষও কিন্তু আপনার উপরে একটু হাবি হওয়ার চেষ্টাও কিন্তু করবে। আর এ সময় কিন্তু আপনাদেরকে নীতি, আদর্শ, মূল্যবোধ এগুলিকে ত্যাগ করলে কিন্তু একদমই হবে না। দেখুন, এই যে রাহুর পরিবর্তনের সাথে সাথে বৃহস্পতির যে পরিবর্তন, এটি যদি আপনারা দেখেন তাহলে আরও একটা জায়গায় গুরুত্ব আছে। রাহু যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন এবং তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকবেন 2025-এর 2রা ডিসেম্বর পর্যন্ত। তাহলে 2025-এর 2রা ডিসেম্বর পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন। যারা রিয়েল এস্টেটের কাজ করেন, জমি বাড়ি কেনাবেচার বিজনেস করেন, যারা ডিজিটাল জগতে আছেন, ইন্টারনেট সমৃদ্ধ কোনো কাজ করেন বা ইলেকট্রনিক্স আইটেম ওরিয়েন্টেড কোনো কাজ করেন বা লটারি সাট্টা জুয়ার সাথে যুক্ত আছেন, তারা তো লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আধ্যাত্মিক চিন্তন চেতনার বিকাশও কিন্তু এ সময় ঘটবে। আবার এই রাহুই কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করে যাবে 2025-এর 2রা ডিসেম্বর। সেখানেই তিনি থাকবেন 2026-এর 2রা আগস্ট পর্যন্ত। এই সময়টিতে সাহস পরাক্রম আপনাদের 100% বাড়তে চলেছে, I income 100% বাড়বে, কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমনের সময় ঘটবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ভ্রমণ করার সুযোগ আপনারা পেতে চলেছেন। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপদান করবে। ভাই বোনেদের তরফ থেকে না পেলেও দাদা বা দিদিদের তরফ থেকে উপকার তো আপনারা পেতেই চলেছেন, আগেই আপনাদেরকে আমরা জানিয়েছি। আর রাহু কিন্তু আবার 2026-এর 2রা আগস্ট প্রবেশ করে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার ফলস্বরূপ আপনাদেরকে আমরা আবারও বলবো, দেখুন আপনাদের খুব সাবধানে কিন্তু গাড়ি ঘোড়া চালাতে হবে। ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন না, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। আবার যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মেছেন, শুক্রের নক্ষত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু লাক্সারি লাইফের দিকেই আপনারা অনেক বেশি ধাবিত হবেন, যার ফলস্বরূপ অতিরিক্ত অর্থ অপচয় আপনারা করতেই পারেন। তাহলে আগে থেকেই আপনাদেরকে এ বিষয়ে সচেতন থাকা উচিত। মায়ের জন্য আপনাদের খরচ বেড়ে যেতে পারে, শ্বশুর মশাইয়ের জন্য খরচ আপনাদের বেড়ে যেতে পারে, জমি বাড়ি গাড়ির জন্য আপনাদের এক্সপেন্স কিন্তু বেড়ে যেতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের যে নাম, ব্র্যান্ড ভ্যালু বা ব্র্যান্ড ইকুইটি, এটিকে বিল্ড করবার টাইম, সেখানে কিন্তু আপনারা প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন। যাদের বয়স অলরেডি 32-33 ক্রস করেছে তাদের জন্য এটি রাজা বা রানী বনবার টাইম। বিশেষ করে 39, 40 বা 41 বছর যদি আপনার বয়স হয়ে থাকে এবং বর্তমানে যদি রাহুর মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা চলে থাকে। দেখুন, যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকা অর্থাৎ কেতুর নক্ষত্রে যারা জন্মেছেন তাদেরকে বলবো, আপনাদের কিন্তু এ সময় বিশেষ করে যারা রিসার্চ ওরিয়েন্টেড গবেষণামূলক পড়াশোনা করার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। আদারওয়াইজ এ সময় কঠোর কায়িক পরিশ্রম আপনাকে করতে হবে। ভাগ্য সবসময় যে আপনাকে সঙ্গ দেবে এমনটি কিন্তু নয়। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যত যুক্ত থাকবেন ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার এই টাইমটিতে, কারণ বৃহস্পতিও কিন্তু অতিচারী হতে চলেছে, ketu সূর্যের গৃহে অবস্থান করছে। ভয় ভয় ভাব আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে। সাফোকেশন অর্থাৎ দম আটকে যাওয়ার মতো ব্যাপার বদ্ধ ঘরে, এটিও কিন্তু আপনারা উপলব্ধি করতে পারেন। ঘুমের মধ্যে কেঁপে কেঁপে ওঠা, গলা শুকিয়ে যাওয়া, এই ধরনের সমস্যা আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকেও নজর প্রদান করতে হবে। এ সময় আপনাদের উচিত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো প্রকার ত্যাগ যদি আপনারা করতে পারেন, সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত নিশ্চিতভাবে করবে। আবার দেখুন, যারা উত্তরাষাঢ়া নক্ষত্র অর্থাৎ সূর্যের নক্ষত্রে গোচর করছেন তাদেরকে কিন্তু বলবো এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কোনো লাক্সারি লাইফ স্টাইল লিড করবার জন্য সময় সুযোগ আপনাদের পরে আছে, তার কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। কর্মক্ষেত্রেও আপনারা নতুন নতুন উপলব্ধি অবশ্যই হাসিল করবেন। কাজের জায়গায় চাকরিজীবীদের থেকে এ সময় কিন্তু বিজনেসম্যানদের সময় সুযোগ আরও বেটার পরিগণিত হচ্ছে। রাজনীতিবিদ যারা আছেন তাদের পরিশ্রম তো করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের তো কোনো বিকল্পই নেই। আর যে সমস্ত উত্তরাষাঢ়া রাশির জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের কিন্তু এ সময় খুব সাবধানে ফুঁকে ফুঁকে পা ফেলতে হবে। সরকারি চাকরিজীবী রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, সমাজসেবী যদি হয়ে থাকেন, আপনার বিরুদ্ধে বড় ধরনের কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত হতে পারে, যার কারণে দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু বদনামের ভাগিদারি হতে পারেন। আপনার ব্র্যান্ড ইকুইটিতে বড় কোনো কিন্তু একটা ধাক্কা আপনার লাগতে পারে। এ বিষয়ে আগে থেকেই সচেতন হওয়ার প্রচেষ্টারত আপনারা থাকুন। আদারওয়াইজ সময় সুযোগ কিন্তু খুবই ভালো, ভাগ্য মিটার আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আর আপনাদের ক্ষেত্রে কোনো প্রকার ওই যে কি বলে গোমেদ, ক্যাটসাই, তাবিজ, কবচ, মাদুলি পাথর, নীলা বা এই ধরনের কোনো জিনিস হোমযজ্ঞ করার নাম করে কোনো প্রকার উপকার আপনারা পাবেন না। যদি উপকার পেতে চান তাহলে কর্মের মাধ্যমেই পেতে পারেন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশাটা করেন কি করে? আর এর সাথে সাথেও আপনাদের কেউ বলবো যে দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় শনির ডাইয়াও চলছে, যার ফলস্বরূপ শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক যেন মাত্রা অতিরিক্ত পর্যায়ে করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা 108 বার করে জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এর সাথে সাথে আপনারা যদি পারেন তাহলে অবশ্যই ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। আর যদি না পারেন তাহলে আপনারা বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতি করে করে মুসুর ডাল কলা যেন ভুলেও খাবেন না। আর চেষ্টা করুন কোনো না কোনো মন্দির বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সেবা করা, রেগুলার এক্সারসাইজ করা, ঘন ঘন নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করা, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। পার ডে সূর্য প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করে দিন শুরু করুন। সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে বলুন, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আপনারা 7 বার জপ করে দিন শুরু করুন, প্রতিটি দিনই ভালো যাবে। তবে হ্যাঁ, যদি আপনারা গবেষণারত হন, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ একটু গ্রহণ করতে হবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন, আপনাদের ডেট অফ বার্থের মধ্যে যদি 1579 থেকে থাকে তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ 369-এর কম্বিনেশন থেকে থাকলেও খুবই ভালো। আর তা না হলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। স্টক মার্কেটে যদি আপনারা লাভান্বিত হতে চান, শনির ঢাইয়া যেহেতু চলছে, তাহলে ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সময়ের কাজ সময়ে করুন, আর হাইজিন মেনটেন করুন, পরসমালোচনা পরচর্চা থেকে রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে বিরত রাখুন। তাহলে এই ঢাইয়া চলাকালীনও কিন্তু আপনার রাজা বা রানীর ন্যায় হালে সুখ পেতে পারেন। কারণ দিনের শেষে শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা। ঢাইয়া চলছে মানে ভয় পাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই, উল্টে আপনাদের জন্য সময় সুযোগ বেটারই কিন্তু আগত প্রায়, আর কয়েকটা দিনের কিন্তু একটু অপেক্ষা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আপনারা নিজের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এই বলেই বিরাম দিচ্ছি।